দিনটা ছিল ২৬শে অক্টোবর, রোববার। একজন ছাত্রনেতার নেতৃত্বে একদল শিক্ষার্থী সোজা চলে গেল বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিল্ডিংয়ে আর সেটা ঘেরাও করল। আর ঠিক তখন থেকেই পরিস্থিতি গরম হতে শুরু করে। বলা যায় এখান থেকে মুখোমুখি সংঘাতের শুরু। ওরা কিন্তু শুধু বিল্ডিং ঘেরাও করেই থেমে থাকেনি, সোজা ঢুকে পড়ে কোষাধ্যক্ষের অফিসে। আর এর পরেই যা হওয়ার তাই হল। বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ আর প্রক্টরের সাথে তাদের সরাসরি তর্ক শুরু হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, এই প্রতিবাদের আসল কারণটা কী ছিল? এত ক্ষোভ কিসের জন্য? ব্যাপারটা হলো, প্রায় ৩ দশক ধরে ছাত্র ইউনিয়নের জন্য যে টাকা জমানো হচ্ছিল, সেই টাকাটা নিয়েই যত সমস্যা। ছাত্রদের প্রশ্ন ছিল খুবই সহজ, এতগুলো বছরে জমানো এই বিশাল অঙ্কের টাকাটা গেল কোথায় আর কিভাবে খরচ হলো? তো এই ক্ষোভ থেকেই ছাত্ররা প্রশাসনের কাছে মোট ৩ দফা দাবি জানায়। কি ছিল সেই দাবিগুলো? চলুন দেখি। তাদের দাবিগুলো কিন্তু বেশ সোজাসাপটা ছিল। প্রথমত, গত ২৮ বছরে হল ইউনিয়ন আর ডাকসুরের জন্য যত টাকা তোলা হয়েছে তার পায়ে পায়ে হিসাব দিতে হবে। দ্বিতীয়ত, ছাত্র তহবিলের জন্য একটা স্বচ্ছ বাজেট তৈরি করে সেটা তাদের হাতে তুলে দিতে হবে। আর ৩ নম্বর দাবিটা ছিল ক্যাম্পাসকে ভাসমান লোক আর মাদক থেকে মুক্ত করে একটা নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে। মানে একদিকে টাকার হিসাব আর একদিকে ক্যাম্পাসের নিরাপত্তা। আচ্ছা, ছাত্ররা তো তাদের দাবি জানিয়ে দিল, এখন প্রশাসন কি বলল এর জবাবে? এই পর্যায়ে কোষাধ্যক্ষ তার নিজের হিসাবটা সামনে নিয়ে আসলেন। কোষাধ্যক্ষ অধ্যাপক জাহাঙ্গীর আলম প্রথমেই দেখালেন যে মোট আয় কত হয়েছে। তার হিসাব মতে ডাকসু ফান্ডে মোট জমা পড়েছে ১,১১,০০,০০০ টাকা। কিন্তু এরপরেই তিনি খরচের যে হিসাবটা দিলেন সেটা ছিল বেশ অবাক করার মতো। তার তথ্য অনুযায়ী মোট খরচ হয়েছে ১,৩৮,০০,০০০ টাকা, মানে যা আয় হয়েছে তার চেয়েও অনেক বেশি। মানে প্রশাসনের হিসাব যদি দেখেন তাহলে এখানে একটা পরিষ্কার ঘাটতি দেখা যাচ্ছে। আয় হয়েছে ১.১১ কোটি, কিন্তু খরচ দেখানো হচ্ছে ১.৩৮ কোটি টাকা। তার মানে প্রায় ২৭ লাখ টাকা বেশি খরচ হয়েছে। প্রশ্নটা হলো, এই অতিরিক্ত টাকাটা খরচ হলো কোথায়? প্রশাসনের উত্তরটা ছিল খুবই সোজা সাপটা, এই টাকা নির্বাচনে খরচ হয়েছে। কিন্তু ছাত্ররা এই যুক্তি একদমই মানতে রাজি না। তাদের কথা হলো, নির্বাচনের খরচ তো ছাত্র তহবিল থেকে হওয়ার কথাই না। আর এখান থেকেই বিতর্কটা আরও জটিল হয়ে ওঠে। কোষাধ্যক্ষ তখন বোঝানোর চেষ্টা করলেন যে দেখুন, এই ডাকসু ফান্ডকে কিন্তু আলাদা করে দেখার কোনো উপায় নেই, এটা আসলে বিশ্ববিদ্যালয়ের যে বিশাল বাজেট তারই একটা অংশ। তিনি আরও ব্যাখ্যা করলেন যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন মানে ইউজিসি যেভাবে বাজেট ঠিক করে দেয় তার বাইরে যাওয়ার সুযোগ তাদের নেই। সোজা কথায় বিশ্ববিদ্যালয়ের নিজের কোনো আর্থিক স্বাধীনতা নেই।
এই আর্থিক সীমাবদ্ধতার ব্যাপারটা বোঝানোর জন্য কোষাধ্যক্ষ একটা উদাহরণও দিলেন। ধরুন, বিশ্ববিদ্যালয় প্রতি বছর বাজেট চায় প্রায় ১২০০ কোটি টাকা, কিন্তু ইউজিসি থেকে অনুমোদন পায় ৯০০ কোটির একটু বেশি। তার মানে শুরুতেই প্রায় ৩০০ কোটি টাকার একটা ঘাটতি তৈরি হয়, আর এর সাথে আরও প্রায় ১০০ কোটি টাকার একটা সম্ভাব্য ঘাটতি তো আছেই। তো এর ফলে কি হলো? পরিস্থিতিটা এমন এক জায়গায় গিয়ে দাঁড়ালো যে কোনো পক্ষই আর পিছু হটতে রাজি না। একদিকে ছাত্ররা তাদের দাবিতে অটল, অন্যদিকে প্রশাসনও তাদের অবস্থানে অনড়। তাহলে মূল সমস্যাটা ঠিক কোথায়? ব্যাপারটা হলো, শিক্ষার্থীরা চাইছে তাদের টাকার ওপর তাদের নিয়ন্ত্রণ থাকুক, ডাকসুর টাকা ডাকসুর কাজে খরচ হোক। আর প্রশাসন বলছে ব্যাপারটা এত সহজ না, সরকারি বাজেট আর নানা নিয়মের কারণে এটা করা সম্ভব না, আমাদের ইউজিসির সাথে কথা বলতে হবে। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ঘটনাটা কিন্তু শুধু একটা নির্দিষ্ট তহবিল বা একটা সংঘাতের মধ্যে সীমাবদ্ধ নেই। এটা আসলে আরও বড় একটা প্রশ্ন তৈরি করে। যে কোনো সরকারি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের টাকা দিয়ে যে তহবিল তৈরি হয়, সেটার উপর চূড়ান্ত অধিকারটা আসলে কার? ছাত্রদের নাকি প্রশাসনের? এই বিতর্কটারই আসলে কোনো মীমাংসা হয়নি।